বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে জমিদার বাড়ি ভুতুড়ে স্থান হিসেবে এতকাল প্রসিদ্ধ ছিল তার সম্পূর্ণ ভিডিও এখন আপনাদের সামনে। একটা গোটা রাত এই জমিদার বাড়িতে কাটালাম, তারপরেও কিন্তু ভূতের কোনো পাত্তা পাওয়া গেল না। আরও একবার প্রমাণ হয়ে গেল এই অশরীরী প্রেতাত্মাদের অস্তিত্ব শুধুমাত্র গল্প কথাতেই সম্ভব, বর্তমানের সাথে এর কোনো মিল নেই। আপনারা ঝটপট কমেন্ট বক্সে সাজেস্ট করুন কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, যাতে আরও অনেক সত্য উদ্ঘাটন করতে পারি।
গল্প হলেও সত্যি ইউটিউব চ্যানেলে অয়ন বিভিন্ন হন্টেড প্লেসের ভিডিও বানিয়ে মানুষের কাছে নানান অজানা তথ্য তুলে ধরে। এবারেও সে এক জমিদার বাড়িতে সারা রাত কাটিয়ে প্রমাণ করে দিয়েছে ওই বাড়িতে ভূতের কোনো অস্তিত্বই নেই। হঠাৎ কমেন্ট বক্সে একটি কমেন্ট অয়নের দৃষ্টিগোচর হয়। সেটি ছিল, দাদা মরাচর গ্রামের ভিডিও দেখতে চাই।
দাদার নবাব বাংলোর ভিডিও করো। আচ্ছা ভাই, ঘুম ঘুম স্টেশন নিয়ে করো। <laughs> আচ্ছা, আরও একটা কমেন্ট আছে, দাদা মরাচর নামের একটা অদ্ভুত গ্রামের ভিডিও দেখতে চাই। আচ্ছা, আপনাদের মূল্যবান কমেন্টের জন্য সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, নিয়ে আসবো আরও একটা নতুন ভিডিও, সাথে থাকবেন। একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বাই।
সারা রাতের ধকল এবং রাত জাগার পর অয়ন তার ক্লান্ত শরীরটাকে নিয়ে এসে ঘরে একটু শুয়েছে।
উফ, সারা রাত জেগে আর পেরে উঠছি না। চট করে ফ্রেশ হয়ে কিছু খেয়ে একটু ঘুমোতে হবে। না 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 না, তার আগে আমাকে একটু ভালো করে খুঁজে দেখতে হবে। তখন কমেন্ট বক্সে একজন সাবস্ক্রাইবার মরাচর নামে একটা যে জায়গার নাম লিখলো, সেটা কোথায়? এমন তো কোনো জায়গার নাম আমি শুনিনি এর আগে। কোন জেলায় অবস্থিত সেটা একবার গুগল সার্চ করে দেখি। এই তো গুগল ম্যাপে দেখাচ্ছে মরাচরের নাম। বাঁকুড়া জেলার প্রত্যন্ত গ্রাম। আচ্ছা, প্রথমে ট্রেন, তারপরে বাস, তারপর কোনো রিক্সা বা পায়ে হাঁটা পথ। ব্যাস, নেক্সট টার্গেট মরাচর।
অয়ন পেশায় ইউটিউবার। তার শিক্ষাগত যোগ্যতা বেশ উজ্জ্বল। গণিত বিষয়ে এমএসসি কমপ্লিট করার পর অনেক জায়গায় চাকরির জন্য চেষ্টাও করেছে এবং ভালো চাকরিও জুটিয়েছিল। কিন্তু তার এই অ্যাডভেঞ্চারমূলক মানসিকতা তাকে একটা কাজে বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারেনি। অবশেষে ইউটিউবার হয়ে বিভিন্ন হন্টেড প্লেস বা রহস্যময় জায়গা উদ্ঘাটন করার নেশা আজ তাকে অনেক উপরে নিয়ে গেছে। আজ তার মিলিয়নের উপর সাবস্ক্রাইবার। সেদিন দুপুরে খাওয়া দাওয়া সেরে একটা লম্বা ঘুম দেওয়ার পর তার যখন ঘুম ভাঙল তখন বিকেল হয়ে গেছে।
মুড একদম ফ্রেশ। এবার আমাকে মরাচর গ্রাম নিয়ে বেশ কিছুটা রিসার্চ করতে হবে। সব ঠিকঠাক চললে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে পরবর্তী কাজ নিয়ে।
কিছুক্ষণের জন্য আর একবার গুগল সার্চ করল অয়ন।
এটা কি? এই গ্রামটা হন্টেড প্লেস নামে প্রসিদ্ধ। আবার কোথাও দেখা যাচ্ছে এই গ্রামটি নাকি হঠাৎ করে উবে গেছে। যত সব বুজরুকি।
অবশেষে 2 দিনের মধ্যেই অয়ন পাড়ি দেয় মরাচর গ্রামের উদ্দেশ্যে। রাস্তাটা বেশ অনেকটা, প্রায় ঘণ্টা পাঁচেক জার্নি করার পর সে এখন পলাশপুর গ্রামে দাঁড়িয়ে আছে। সেখান থেকেই নাকি রিক্সা বা পায়ে হাঁটা পথ।
সামনে তো কিছুই দেখছি না। এদিকে তো বিকেল গড়াতে চলল। সূর্য ডুবে গেলে ঝপ করেই সন্ধে নামবে। তাড়াতাড়ি মরাচরে পৌঁছতেই হবে। ওই তো দূরে একজন রিক্সা চালক দাঁড়িয়ে আছে, যাই হোকে গিয়ে জিজ্ঞাসা করি। দাদা, মরাচর যাবেন?
কি বলছেন? কোথায়? মরাচর? সেখানে আপনার কি দরকার?
অয়ন তার কৌতূহল দেখে বেশ অসন্তুষ্ট হয়।
আছে একটু দরকার, আপনি যাবেন কি?
খানিকক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে, আমি এখন যাব না।
যা ভাড়া নাও তার ডবল দেব, এবার চলো।
আহ, এ রিক্সা আর ভাড়া খাটবে না, এখন বাড়ি ফিরতে হবে, এমনি সন্ধ্যা নামতে চললো। আপনি বরং সোজা পায়ে হাঁটা পথ ধরে এগিয়ে যান, দেখবেন ঠিক পৌঁছে গেছেন।
আরে মহা মুশকিল, এখন হাঁটতে হবে নাকি?
পলাশপুর গ্রামের পর বেশ অনেকটা ফাঁকা মাঠ, তারপরই মরাচর। রাস্তা ভুল হবার উপায় নাই, কারণ একমুখী রাস্তা।
নিরুপায় হয়ে অগত্যা হেঁটেই অয়নকে এগোতে হলো মরাচরের উদ্দেশ্যে।
অবশেষে যখন মরাচরে সে পৌঁছয় তখন সন্ধ্যা নেমে গেছে। গ্রামটা কাঁচা পাকা বাড়ি মিশিয়ে বেশ ছিমছাম, কিন্তু গ্রামে একটাও শব্দ নেই, যেন পৃথিবীর সমস্ত নীরবতা এসে হাজির হয়েছে এই গ্রামে।
বাবা, গ্রাম তো একেবারে নিস্তব্ধ, একটা মানুষ কিংবা পশু পাখির শব্দ অবধি পাওয়া যাচ্ছে না। গ্রামে যে এসেছি, কোথায় তুলসী তলায় শঙ্খ বাজবে, ছোট ছোট ছেলেরা হল্লা করবে, বয়স্করা চণ্ডী মণ্ডপে আড্ডা দেবে, তা না, কেমন শীতল শান্ত পরিবেশ।
গ্রামে ঢোকার মুখেই অয়নের গাটা একবারে ছমছম করেনি তা নয়, তবে নিজের আবেগ সামলে নিল সে, কারণ সে এখানে কাজে এসেছে, সেটাই মনোযোগ দিয়ে করা উচিত তার।
যাই হোক, ক্যামেরাটা অন করি, লাইভ শুরু করতে হবে। তো বন্ধুরা, সত্যের সন্ধানে আর একটা নতুন লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক বন্ধু কমেন্ট করেছিলেন মরাচর গ্রামটির কথা, তো আজকেই সেই বিশেষ দিন, আমি সেখানেই হাজির। দেখতেই পাচ্ছেন গ্রামটা পুরোপুরি নিস্তব্ধ। ভিডিও আরও এগিয়ে যাবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই তো সামনে কিছু মানুষ দেখা যাচ্ছে, যাই জিজ্ঞাসা করি তাদের পরিচয়। গ্রাম সম্পর্কে প্রশ্নগুলো শুরু করা যাক।
গ্রামের সামনে একদল মানুষকে দেখতে পেয়ে অয়ন এগিয়ে যায় তাদের উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পর সে লক্ষ্য করে সেই মানুষগুলো নির্বাক হয়ে স্থির দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে।
দাদা বলছি, আমি একজন ইউটিউবার, এখন লাইভ চলছে, তো আপনারা একটু সাক্ষাৎকার দেবেন এই গ্রাম সম্বন্ধে? এই গ্রামটিকে কেন ভৌতিক স্থান হিসেবে বলা হয়, বা আপনাদের জীবনযাত্রা সম্বন্ধেও আমাদের এই ভিডিওতে আপনারা কিছু যদি বলতে পারেন।
গ্রামের লোকেরা তবুও নিশ্চুপ, তাদের মুখে কোনো কথা নেই, দৃষ্টি প্রকট এবং স্থির।
আচ্ছা সমস্যা, এরা কিছু বলে না কেন? না, একটু এগিয়ে গিয়ে দেখি, গ্রামটা ঘুরে দেখাতে হবে বন্ধুদের।
অয়ন ক্যামেরাটা নিয়ে গ্রামের ভিতরের দিকে এগিয়ে চলে। সে লক্ষ্য করে বাড়ির প্রত্যেকটা দেওয়ালে লাল রঙের কাটা চিহ্ন।
আশ্চর্যের বিষয় হলো, দেওয়ালে লাল কাটা চিহ্নের দাগগুলো ঠিক কিসের? কেমন গাঢ় লাল রক্তের মতো না রংটা?
কিছুটা গ্রামের ভিতরে গিয়ে লাইভ করতে শুরু করে সে। চারিদিকের ওই নিস্তব্ধ পরিবেশ তাকে ক্রমশ ভাবিয়ে তোলে। এদিকে তার লাইভে ভিউজের পরিমাণ ক্রমশ বাড়তেই থাকছে।
কে রে তুই? এখানে
এসেছিস? সাহস তো কম নয়। পালা বলছি,
ঠাকুমা, আমি অনেক দূর থেকে এসেছি গো। তোমাদের গ্রামের ভিডিও করব, অনেক লোক দেখবে তোমাদের। এই গ্রাম নিয়ে অনেকের কৌতূহল আছে। যাক, তবু তুমি দুটো কথা বললে, বাকিরা তো কেউ সাড়াই দেয় না এখানে।
পালা বলছি। নিজের ভালো চাস তো পালা। আর জেগে উঠেছে, বিপদ বাড়বে। মনে রাখবি, আঁধার বাড়লে বিপদও বাড়ে। আমার কথা শোন বাবা, চলে যা, চলে যা, এখান থেকে চলে যা।
উফ, এ ঠাকুমাকে নিয়ে আর পারা যাচ্ছে না। যাই বলছি একটাই উত্তর, চলে যা চলে যা। না না, ঠাকুমার সাথে বেশি বকবক করলে চলবে না। দূরে একটা মন্দির না? হ্যাঁ, যাই, মন্দিরে লাইভটা অন করি।
অয়ন তার ক্যামেরাটা অন করে মন্দিরের ভেতরে লাইভ করতে শুরু করে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মরাচরের এক পুরনো মন্দির। ভিতরটা দেখে তো মনে হচ্ছে না খুব একটা লোকের যাতায়াত আছে বলে। ধুলোর আস্তরণ পড়ে গেছে মন্দিরের মেঝেতে। তবে এটা ঠিক কিসের মন্দির সেটা বুঝতে গেলে আরও একটু ভেতরে প্রবেশ করতে হবে।
হঠাৎই কমেন্ট বক্সে একটি কমেন্ট আসে, ভাই তোমার পেছনে ওটা কিসের ছায়ামূর্তি দেখা যাচ্ছে? অয়ন কৌতূহল নিয়ে কমেন্টটি পড়ার পর পেছনে ফিরে দেখে কিছু একটা সরে গেল। অয়নের গাটা ছমছম করে উঠল একবার।
নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে, পিছনে কেউ নেই।
পুনরায় সে মন্দিরের ভেতরে এদিক ওদিক ঘুরতে থাকে তার ক্যামেরাটি অন করে।
এখানে আদৌ সবকিছু স্বাভাবিক তো? গ্রামবাসীদের দৃষ্টি স্থির, নির্বাক। আমার পিছনে ছায়ামূর্তি। তাছাড়া ওই বুড়ি ঠাকুমা কেন বারবার আমাকে চলে যেতে বলছেন? কিসের সতর্ক করছে বারবার?
মন্দির থেকে পুনরায় বেরিয়ে আসে গ্রামের রাস্তায়।
না, অনেকক্ষণ হয়েছে এসেছি, দেখি কটা বাজে। শরীর তো আর দিচ্ছে না, তার পাশাপাশি একটু মাথা গোঁজার জায়গা দরকার।
অয়ন ঘড়িতে চোখ বুলিয়ে দেখে ঘড়িতে রাত ৮টা বাজছে।
মন্দিরে লাইভ করার আগেও আমি যখন ঘড়িটা দেখলাম তখনও ৮টা, এখনও ৮টা। ও নিশ্চয়ই আমি ভুল দেখেছিলাম।
আর শরীর টানতে পারছে না। সামনে দেখি কোথাও আশ্রয় পাই কিনা। ওই তো সামনে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে, একতলা বাড়ি, ভিতরে হালকা আলো জ্বলছে। একবার যাই, গিয়ে দেখি যদি আশ্রয় ব্যবস্থা হয়।
অয়ন দুরু দুরু বুকে বাড়ির ভিতরে প্রবেশ করে। ভিতরে হালকা মলিন একটা আলো জ্বলছে। বাইরে থেকে যে বাড়িটাকে একটা ছোট একতলা বাড়ি বলে মনে হচ্ছিল, ভিতরে কিন্তু তা নয়, বেশ অনেকটাই বড়। পাশাপাশি অনেকগুলো ঘর চলে গেছে, মাঝে বসার বারান্দা, সুন্দরভাবে সাজানো গোছানো বাড়িটা, কিন্তু কোনো মানুষের দেখা নেই। নিস্তব্ধ পরিবেশ। বৃষ্টির একটা ফোঁটার শব্দ এখানে বিশাল আওয়াজ হয়ে ধরা দেবে।
কোথায় এসে পড়লাম রে বাবা! না, ভয়কে এভাবে প্রশ্রয় দেওয়া যাবে না। আমার কাজই হচ্ছে মানুষের সামনে সব সত্যি তুলে ধরা। কেউ আছেন? শুনছেন? কেউ আছেন এখানে? আমি অয়ন, অয়ন মিশ্র, অনেক দূর থেকে এসেছি। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই, আমি জাস্ট ভিডিও করে চলে যেতে চাই। অনেক রাত হয়ে গেছে, তাই একটু থাকার জায়গা খুঁজছি। কেউ আছেন? কেউ কি শুনছেন আমার কথা?
অয়নের বলা কথাগুলোই প্রতিধ্বনিত হয়ে অয়নের কানেই ফিরে আসছে। কোনো উত্তর নেই।
মহা বিপদ। না, ঘরের ভিতর ঢুকে দেখি। আর তাছাড়া ব্যাগের মধ্যে তো টর্চ, দড়ি, প্রয়োজনের সামগ্রী সঙ্গেই আছে। আর তাছাড়া আমি ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন, কেউ ক্ষতি করতে এলেই দেবো একটা পাঞ্চ, খেল খতম।
নিজের মনের মধ্যেই কথাগুলোকে বলে হেসে ওঠে অয়ন। সে এক পা এক পা করে এবার ঘরের ভেতরে প্রবেশ করে। হঠাৎ লক্ষ্য করে দেওয়ালে অয়নের ছবি ঝুলছে।
আশ্চর্য, এ তো অবিকল আমার ছবি। এই দেওয়ালে কি করে, কিভাবে সম্ভব? কি কি হচ্ছে এটা আমার সাথে? এ তো রহস্য, এ তো অস্বাভাবিকতা। উফ, আর ভাবতে পারছি না। খিদে তেষ্টায় মাথাটা ভারী হয়ে আসছে।
অয়ন ঘরের ভেতরে প্রবেশ করে। একটা ঘরের ভেতর দিয়ে আর একটা ঘর বেরিয়ে গিয়েছে, সেই ঘর থেকে আবার অন্য ঘর। অয়ন ক্রমশ এগুতে থাকে, কিন্তু কারোর দেখা পায় না। ঘরের পরিমাণও শেষ হয় না।
এ যেন এক গোলক ধাঁধা। তার মাথা ঘুরতে শুরু করে।
আর পারছি না, এটা কোথায় এসে পড়েছি আমি? আমাকে এখান থেকে বেরোতেই হবে। দম বন্ধ হয়ে আসছে আমার। ঈশ্বর, ঈশ্বর, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
অয়ন আতঙ্কিত হয়ে এ ঘর থেকে ও ঘর ছুটতে থাকে, কিন্তু কিছুতেই সেই ঘর থেকে সে মুক্তি পায় না। ঘরের প্রতিটা দেওয়ালেই অয়নের ছবি। হঠাৎ সে দেখতে পায় ঘরের মাঝে একটা সোফায় এক ব্যক্তি বসে আছে, মুখে ম্লান হাসি। সে দর্শকের মতো চেয়ে আছে অয়নের দিকে।
কে তুমি? হ্যাঁ, কে তুমি? আমাকে বাঁচাও, আমাকে বলে দাও বেরোনোর পথ। হ্যাঁ, আমাকে বলো।
কিভাবে বেরোবে? তুমি তো চক্রে ঢুকে পড়েছ, এখান থেকে বেরোনো তো আর সম্ভব নয়। অনেক দেরি হয়ে গেছে যে।
কি যাতা বলছো?
যাতা নয়, যাতা নয়, আমি ঠিকই বলছি। আমার নাম হলো মোহিত। আমি তোমার মতো একজন ইউটিউবার। এখানে এসেছিলাম ভিডিও করতে, অনেক অনেক ভিউজ কামাতে। আমাকে লোকে জানবে, চিনবে। তুমিও আশা করি একই উদ্দেশ্যেই এসেছো, কিন্তু <laughs> ওরাই তোমাকে কন্টেন্ট বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এখন সবাই দর্শক, সবাই তোমায় দেখছে, আর তুমি নিজেই একটা কন্টেন্ট হয়ে গেছো।
উফ, আমি আর নিতে পারছি না। কি হেয়ালি করছো? খুলে বলো আমাকে।
অয়ন পুনরায় যখন সোফার দিকে তাকায়, সেটি সম্পূর্ণ ফাঁকা, কেউ কোথাও নেই। অয়ন আতঙ্কিত হয়ে ওঠে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জড়ো হয়। সে এবার পালাতে চায়, তাকে পালাতেই হবে।
সামনে দরজাটা খোলা না? না, আমাকে এখান থেকে বেরোতেই হবে, যেভাবেই হোক।
অয়ন কতক্ষণ ধরে ছুটে বেরিয়েছিল সে নিজেও জানে না। অবশেষে তার ক্লান্ত বিধ্বস্ত শরীরটা বাইরের দরজা দেখতে পায়। এক নিঃশ্বাসে সে সেখান থেকে বেরিয়ে আসে। দেখে মাথার ওপর খোলা আকাশ। প্রাণ ফিরে পায় সে। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলে,
না, এখানে আর এক মুহূর্ত নয়, আমাকে পালাতে হবে। যেভাবেই হোক এই গ্রাম ছাড়তে হবে।
সে ছুটতে থাকে, প্রাণপণ ছুটে একটা ফাঁকা মাঠে এসে পড়ে সে। এক মুহূর্ত সে দেখতে পায় তার সামনে একদল মানুষের অবয়ব দাঁড়িয়ে আছে। তারা মানুষ নাকি মানুষের অবয়ব ঠিকমতো বোঝা যায় না। অয়নের হাতে তখনও শক্ত করে তার ক্যামেরাটা ধরা।
এটা কি? এরা কারা? এরা কি মানুষ? না না না, তাহলে কি সত্যি?
অয়নের সামনে এখন যারা দাঁড়িয়ে আছে তারা কোনো মানুষ নাকি সবকিছুই অলৌকিক? তাদের শরীরের ক্ষত অংশ কোথাও মাংস গলে রক্ত ঝরে পড়ছে। চোখ স্থির, চোখের মনির বদলে অন্ধকার কালো কোটর, যেন সেই কোটর উঁকি মারছে অয়নের দিকে। তাদের মুখে একটা বাঁকা হাসির ঝলক। অয়ন এক ঝটকায় ভয় পেয়ে মাটিতে বসে পড়ে। তার হাত থেকে পড়ে যায় ক্যামেরাটাও।
আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও। আমি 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 কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমি চলে যাব। তোমাদের কথা আমি কাউকে বলবো না। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
অয়নের কথার কোনো উত্তর আসে না। সবাই একইভাবে তার দিকে চেয়ে আছে, তাদের অন্ধকার কালো মূর্তি নিয়ে। অয়নের ক্যামেরাটা হঠাৎ মাটি থেকে আকাশে ভাসতে থাকে। লাইভ অন হয়ে যায়। অয়ন দেখে গ্রামবাসীরা সকলে তাকে ঘিরে ধরেছে। সবার অবয়বগুলো গলে গলে পড়ছে। চারিধারের প্রকৃতি যেন সব ঘোলাটে। অয়নের মাথা কাজ করছে না।
তুই অনেক ভিউ চেয়েছিলিস না? এবার সবাই তোকে দেখবে, চিরকাল ধরে তোকে দেখবে, আর তুই শুধুই দেখবি আমাদের।
আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। না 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 না।
পরদিন সকালে খবরের চ্যানেলে শোনা যায়,
অস্বাভাবিকভাবেই বিখ্যাত ইউটিউবার অয়ন মিশ্র নিখোঁজ। তবে গত 24 ঘন্টা ধরে তার ক্যামেরাতে লাইভ ভিডিও অন আছে। Live last 24 hours in Morachar.
সেই লাইভের পাশে ফিস ফিস করে অয়ন বলছে,
বন্ধুরা, এই লাইভ চলতেই থাকবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। আর এই মরা চরে কেউ এসো না, খবরদার।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।